পাকা রাস্তায় উঠবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো ভালো আছো বলছি, কিন্তু এই জানি না এই কতটা গরমে ভালো থাকতে পারবো বা তোমরাও ভালো আছো। প্রচণ্ড গরমে মানে প্রাণ ওষ্ঠাগত। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, এইরকম এখন চলতেই থাকবে। তো সকালবেলা উঠে গিয়েছিলাম একটুখানি মুদিখানার দোকানে। তো হাজব্যান্ডকে কয়েকটা জিনিস আনতে বলেছিলাম, কিন্তু ওর ওই যে এক রোগ মনে থাকে না, তাই সকালবেলায় আমাদের এইদিকে গ্রামের দিকে সকালে দোকান খুলে যায়। আমি আমি আমাদের এখানকার কথা বলছি, তো যেটা না হলেই নয়, যার জন্যেই দোকান গিয়েছিলাম। এই যে চিনি আর হচ্ছে বিস্কুট, এই দুটো জিনিস সকালে চাই, তো তার জন্যে সকালে উঠে আমিই গিয়েছিলাম। আর এই যে তোমাদের বলেছিলাম যে আমাদের খাবার নুন আলাদা থাকে, তো এই এই প্যাকেটটা নিয়ে আসি খাবার জন্যে, যেহেতু আমরা কাঁচা নুন খাই। তো এটার দাম হচ্ছে যে পনেরো টাকা, এই ছোট্ট মতো প্যাকেটটার দাম কিন্তু পনেরো টাকা। যাই হোক, আজকের ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের তো চিন্তার শেষ নেই, এই গরমে তাদের ছেলে মেয়েদের কী করে সুস্থ রাখবো, ভালো রাখবো, তাই না? তাই আজকের ভিডিওটা আমি একটু অন্যরকমভাবেই শুরু করলাম। কি বলতো, এই ভিডিওর মাধ্যমেই আমি কিছু টিপস তোমাদের দিতে চাই যে এই অতিরিক্ত গরমে ছেলেদের কিভাবে কি খাওয়ানো দাওয়ানো যায়, যাতে তাদের শরীরটা ভালো থাকে, খারাপ না হয়ে যায়। তো চলো, এদিকে আমার চা হয়ে গেছে, খেয়ে নিই, পরে আসছে। শুধু বাচ্চা নয়, বড়দেরও সমস্যার শেষ নেই, কারণ এই প্রচণ্ড রোদে তাদের পেটের জন্য বা কাজের সূত্রে বাইরে যেতেই হয়। আর কি বলতো, তার জন্য শরীরটা অনেকটাই খারাপ হয়ে যায়, enerji কমে যায়, এই ধরনের হতে থাকে, তাই না? তো আজকে রান্না হবে দেখো, যতটা পারবো আর কি এই কদিন রিচটা অ্যাভয়েড করব। তো এই যে ডেঙ্গুর ডাঁটার তরকারি হবে, আর এই যে কচি পাতা এনেছিল ওই কচি পাতা বাটবো, আর হবে কলাইয়ের ডাল। তো যেটা বলছিলাম যে এই গরমে যতটা রিচ রাচ মানে এড়ানো যায় ততটাই কিন্তু আমাদের বড়দেরও মঙ্গল। হালকা ফুলকা খাওয়াটা কিন্তু অনেকটাই শ্রেয় বলে আমি মনে করি।
তো এই অতিরিক্ত গরমে জলখাবারে আমার ছেলে যেহেতু ভাত খায় স্কুল গেলে, কিন্তু এখন আর ভাত দিচ্ছি না এই অতিরিক্ত গরমে, কারণ এত গরমে ভাত খেয়ে গেলে প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আজকে বাড়িতে আছে তাই ভাবলাম একটু সুজি করে দিই। মুড়িটাও খেতে চায় না, মুড়ি খেতে গেলে আবার একটু এটা ওটা মুখরোচক চাই, তো সেইগুলোকে আমি চাইছি যাতে অ্যাভয়েড করতে পারি, তার জন্যেই একটু হালকা করে সুজি করে দিলাম। আর দুধ, গরুর দুধ তো ঘরেতে নেই, তো আমুল দুধটা আমি আর দিতে চাইলাম না, তাই জল দিয়ে একদম পাতলা করে করে দিচ্ছি। এতে পেটটাও ভার থাকবে আর শরীরটাও ভালো থাকবে, তাই না?
কবিতাটার আগে একটা গদ্য আছে না,
তো যাই হোক, এটা হচ্ছে ওর জলখাবারের খাবার।
ও আগের প্রশ্নগুলো করো। সুজি দেবো, হ্যাঁ।
আর এ বাচ্চাদের সাথে সাথে আমি বড়দের কথাও বলে দিচ্ছি, এই গরমে কিন্তু জলখাবারে ছাতু মুড়িটা বেস্ট। ছাতু মুড়ি, চিনি মুড়ি যারা খেতে পারো না তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু খেতে পারলে কিন্তু এই ছাতু মুড়িটা এই অতিরিক্ত গরমে শরীরটাকে কিন্তু অনেকটাই ভালো রাখে। তো এদিকে আবার সুজি হয়ে গেছে, এডিট করতে করতে ঘুম এসে যাচ্ছে, কি আর বলবো। ওই যে দুপুরে আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে দুপুরে শোয়া হয়নি, যার জন্য ঘুম এসে যাচ্ছে। তো চলো এদিকে ওটা রেডি হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিই, তারপর ঝটপট করে রান্নাগুলো সেরে নেব। তো সকালে যেটা দিই আমার ছেলেকে, এই যে মিছরি, মিছরিটাও কিন্তু সকালে বেস্ট। আর কি বলতো, কমপ্লান হরলিক্স সেই গরমে গরম গরম বাচ্চারা খেতেও চায় না, দুধ বলো যেটাই বলো অনেকেই খেতে চায় না। আমার ছেলে তো খাই না। আরও তোমাদের বলে দিই, ওর বয়স হচ্ছে দশ বছর, দশ প্লাস। তো ওকে এখন সকালবেলা একটুখানি এক গ্লাস মতো মিছরি দিই, আর কিছুক্ষণ পর হয়তো দুটো বিস্কুট দিই, ব্যাস সেটাই হচ্ছে সকালবেলায়। আর জলখাবারে কী দিলাম তোমাদের তো দেখিয়ে দিলাম। তো চলো এরপর একটু বেলায় এই অতিরিক্ত গরমে কি দেবো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এই ভিডিও দেখে তোমাদের যদি একটু উপকার হয় তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে পারো, যাতে তোমরা এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে পারো। আর যদি অন্য রকমের কোনো ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। অনেকে অনেক রকম পাতাই বাটে, কিন্তু আমি এইটাই বাটি, এই ডেঙ্গো ডাঁটার কচি পাতাগুলোই বাটি। তো শুনেছি ফুলকপি পাতারও নাকি বাটা হয়, তো কোনো দিন করা হয়ে ওঠেনি। তো যাই হোক, পাতা বাটা যখন প্রথম দেখেছিলাম তখন মনে হয়েছিল যে না আমিও একদিন করব। তো ফাইনালি হ্যাঁ আজকে তোমাদের সাথে শেয়ারও করে ফেললাম। তো চলো ঝটপট করে সেরে ফেলি।
ফোড়ন একটু কালো জিরেটা বেশি দিতে হবে, চাইলে তোমরা পাতার সঙ্গে বেটেও নিতে পারো। আর হ্যাঁ, পাতার সঙ্গে যে যেরকম ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা বাটতে পারো। তো আমি অতটাও ঝাল খাই না, তাই ফোড়নে একটা শুকনো লঙ্কা আর একটা বেটে দিয়েছিলাম। তো এতে আমি একটুখানি পেঁয়াজটা হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এরপর দেখো এই বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এটা অনেকক্ষণ ধরে নেড়ে ছেড়ে নেব, আর তার সাথে একটুখানি নুন দেবো। আর যারা যারা মিষ্টি পছন্দ করো দেবে, না দিয়ে না পছন্দ করলে দেবে না। তো আমাদের একটু সব তরকারিতেই একটু আধটু খাই মিষ্টি, যার জন্যে এতে আমি অল্প একটুখানি চিনি দিয়েছিলাম। তো চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে একদম জলটাকে শুকনো করে দিয়েছিলাম নেড়ে নেড়ে। আর এইদিকে আর একটা জিনিস প্রেশারে চাপিয়েছি, যেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তো চলো আগে এইটাকে কমপ্লিট করি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ।
তো এটা দেখে বুঝতে পারছো কি, এটা হচ্ছে যে ওই আম, কাঁচা আম আর কি, পাল্পটাকে বার করে নিয়েছি সিদ্ধ করে। তো ছেলেটা আম পোড়া শরবত খাবো শরবত খাবো করে বায়না করছিল, তো আমি দেখলাম করিয়ে দিই। এই অতিরিক্ত গরমে আম পোড়া শরবতটাও কিন্তু শরীরকে অনেকটাই ঠান্ডা রাখে আর খেতেও ভালো লাগে। তো আমি একে অল্প একটু পাল্প দিয়ে বিট নুন দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে করে দিলাম, চাট মশলা নেই। তো যাই হোক, এই কটা দিয়ে করে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর বাকিটা আমি চিনি দিয়ে মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দুপুরে ভাত খেয়েছিলাম। তো দুটোই কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর পাতা বাটাটাও কিন্তু বর খেয়ে নাম করেছে, বলছে না ভালো হয়েছে। তো চলো এখন ওকে শরবতটা করে দিই। তো দুপুরে ছেলেকে দেবো হচ্ছে দই দিয়ে ভাত, আর যেদিন দই থাকে না ডাল আর মাছ ভাজা হয়তো এরকম দিই। তো তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি ব্যাংকে যাব বলে বেরিয়েছিলাম, যার জন্য দুপুরে শুতে পাইনি।
আচ্ছা কি হলো, চলো এগিয়ে চলো, ওই রাস্তায় উঠবো, পাকা রাস্তায় উঠবো।
তো তারপর দেখো বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, নাহলে তো গরমে থাকাই যাচ্ছিল না। তো ফ্রেশ হয়ে আর কিছু কাচারও ছিল, তো সেইগুলো সব কেচে নিলাম। তো কেচে নিয়ে এবার শুকোতে দিয়ে এবার একটুখানি ঠাকুরকে ধূপ টুপ দিয়ে তারপর না তার আগে আরেকটা কাজ আছে, তো চলো সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। আর এখন বাজছে সাড়ে পাঁচটা মতো। তো এরই মধ্যে কলে জলও দিয়ে দিয়েছে, ওই যে জল খাবার জল ধরছে যা, তো আমি এরপর ধরে নেব। তারপর যেটা তোমাদের সঙ্গে লাস্ট টিপস শেয়ার করব, যে বাচ্চাদের কিন্তু এই গরমের দিনে রসালো ফল খাওয়ানো উচিত, বাচ্চাদের কেন বড়দেরও খাওয়ানো উচিত। যেমন ধরো তরমুজ, শসা, এইগুলো কিন্তু গরমে খুবই ভালো। তো তরমুজ আবার দেখে নিতে হয়, না হলে আমাদের মতো এইভাবেই ঠকতে হবে, ভেতরটা অতটাও লাল নয় আর সেরকম একটা মিষ্টিও ছিল না। তো যাই হোক, এই তরমুজটা কেটে আমরা বাড়ির সবাই মিলে খেয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এতটুকুই রাখছি, কারণ আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়েছে। তো আবারও তোমাদের বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ।